হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছেন?
গাইস আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। ঈদে কেনাকাটা করলাম। যেহেতু আমরা মধ্যবিত্ত, আমরা সেরকম হাই লেভেলেও যেতে পারি না, তবে চেষ্টা করি। বলেন যে স্বাদ আছে সাধ্য নেই, তার মধ্যেই ছেলে মেয়েদের একটু খুশি করানোর জন্য চেষ্টা করি। বছরে একটা দিন আসে, বছর ঘুরে আসে ঈদ এবং কোরবানি, ঈদেই বেশি আনন্দ করা হয়। যাই হোক, কি কি কেনাকাটা করলাম সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। জাস্ট একটু বাচ্চারা একটু আনন্দ পাবে এই জন্য। এই হচ্ছে ছোট মেয়ের ড্রেস। ছোট আমার তো মাশাআল্লাহ দুই মেয়ে, আপনারা যেহেতু দেখেছেন ছোট মেয়ে, এবং এই হচ্ছে বড় মেয়ে। ছোটটার জন্য এই যে ড্রেস নিলাম। পিছনে যাও, পিছনে যাও মা, দেখা যাচ্ছে না, আর একটু পিছনে যাও তুমি। এই হচ্ছে ফ্রক সিস্টেমের ড্রেস। যেহেতু গরম পড়বে, আমরা গ্রামে যাব।
এটা আমার দুটা, আমার দুটা, আমার দু, আমার দুটা, আমার দুটা, আমার দুটা, আমার দুটা, আমার দুটা।
একটা ড্রেস, হ্যাঁ ওটা রাখো। ওটা প্রতিটা ড্রেসের সাথে ছোট প্যান্ট থাকে বা জাঙ্গিয়া থাকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমার জুতো আছে, জুতো বের করে ফেলেছে।
আর এটা হলো প্যান্ট।
এছাড়াও এক্সট্রা কিছু প্যান্ট নিয়েছি, কয়েকটা প্যান্ট নিয়েছি, গরমে যেহেতু পরবে জাঙ্গিয়া নিয়েছি। ছোট বাবু যেহেতু ওর অনেকগুলো লাগবে, এজন্য কতগুলো নিয়ে নিয়েছি। এগুলো এতগুলো দেখানোর দরকার নেই, প্যান্ট বাবু প্যান্ট তো সবই একই রকম হয়।
আমার এটা
ড্রেসগুলো দেখাও বাবুর, ছোট ছোট ড্রেস, ছোটগুলো, ওর ব্যাগগুলো আলাদা রেখেছি।
আমার এটা দুটো বাবা।
এই হচ্ছে আরেকটি ড্রেস বাবুর। ওর আমি পিওর সুতির মধ্যে নিয়েছি, বেক্সি বয়েল সুতি একদম, যাতে আমরা বাসে যাব এবং বাড়িতে যাব গরম না লাগে এজন্য এই একটা নিয়েছি। এরপর একটি দেখাও, দ্রুত করতে হবে মামনি, তাড়াতাড়ি করো। এটা নিয়েছি, এটা ঈদের দিন পরবে। এটা একটু গর্জিয়াস নিয়েছি, অবশ্য এটা আগের মডেল, তাও আমার ভালো লাগে। হ্যাঁ, যে বাবু পরলে এটার সাথে পাজামা আছে, সাথে পাজামা আছে, ওড়না আছে, কাবলি পাজামা সাথে। এই হচ্ছে ড্রেস নিয়েছি, ওর ড্রেস তিনটা নিয়েছি। আর এটা ছোট বাবুর জন্য একটা ব্যাগ নিয়েছি। গাইস আপনারা ব্যাগটা কেমন হয়েছে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, এবং জামা কোনটা ভালো লেগেছে একটু জানাবেন। হ্যাঁ, এটা হচ্ছে বাবুরা কসমেটিক্স নেবে এই জন্য একটা ব্যাগ নিয়েছি। বড় মেয়েও কান্না করতেছে আমার জন্য ব্যাগ আরেকটা লাগবে, এই জন্য ওকেও এনে দিতে হবে। যাই হোক, এটা ছোট বাবুর ব্যাগ। এরপরে জুতো দেখা, ওই দেখো ব্যাগ থেকে জুতা বের করে ফেলছে। এই যে এই হচ্ছে বাবুর জুতো, এটা লাইট জ্বলতেছে, লাইটিং আছে, পায়ে দিলে লাইট জ্বলবে। দেখেন জুতা নিয়ে কেমন করতেছে, মানে সে খুব খুশি।
মা ব্যাগ আমারটা বাড়ি
হ্যাঁ, এই হচ্ছে ছোট বাবুর
বই দাও।
বাই দাও।
এরপরে হচ্ছে বড় মেয়ের দেখাবো বড় মেয়ের জন্য কি কি নেওয়া হয়েছে। এটা দুইটা প্লাজো নিয়েছি, এটা একবারে খুলে দরকার নেই, বড় মেয়ে হচ্ছে বাড়িতে পরবে তো, এই জন্য দুইটা প্লাজো নিয়েছি।
বাই দাও, বাই দাও, বাই দাও, বাই দাও, বাই দাও।
পায়ে দিয়ে দেবো, আচ্ছা ঠিক আছে। এরপরে একটা কাপ্তান ড্রেস, ড্রেসটা একটু দেখবেন কেমন হয়েছে। এটা খোলো, খুলে দাও, খুলে দেখাও, সবাইকে দেখাও যে কেমন হয়েছে। আমার জন্য, আমার কাছে এটা ভালো লেগেছে, নর্মালি একদম সিম্পলের মধ্যে কাপ্তান নিয়েছি ওর জন্য। এটা লং, এটা হচ্ছে বত্রিশ সাইজ, ওর জন্য পারফেক্ট সাইজ হচ্ছে এটা। এটা নিয়েছি, এটা নিবে তাই এক্সট্রা নিয়ে নিল, বলে আম্মু এটা আমি বাড়িতে বসে এটা পরবো, দাদা বাড়ি গেলে পরবে, এই জন্য এটা নিয়ে নিয়েছে। হ্যাঁ, এরপরে কোনটা দিয়েছে, ঈদে কোনটা পরবা সেটা দেখো। এ মেয়ের জন্য আমি, ওদের খুব গরম, এজন্য আমি জর্জেট বা সিনথেটিক বলেন এই টাইপের আমি কিছু নিই নেই। এটাও আমি নিয়েছি ফ্রক, পিঙ্ক কালার তার খুব পছন্দ, সব কিছুতেই পিঙ্ক পিঙ্ক লাগবে এর, এর সব সময় পিঙ্ক পছন্দ, এই জন্য
আমার সব পিঙ্ক পছন্দ। তারপরে এই যে
একটা ড্রেস নিয়েছে। এটা হচ্ছে আগে নিয়েছিল, এই যে
এটা অনেক বড় আছে।
এটা বাবা দিয়েছে, ওইটা দিয়েছে নানা, নানা অবশ্য টাকা পাঠাই দিয়েছে। একটা ড্রেস নিয়েছে, আর একটা নিয়েছে ছোটদের অবশ্য ঈদ, আমাদের বড়দের তেমন একটা আনন্দ নেই, ওদের আনন্দই হচ্ছে আমাদের আনন্দ। ওরা খুশি থাকলেই আমরা খুশি থাকি, বাবা মার আর সন্তানদের আনন্দই হচ্ছে বাবা মার আনন্দ। এটা নিয়েছি, এটা দশ নম্বর থেকে নিয়েছি, মানে বিভিন্ন জায়গা থেকে। এগারো নম্বর গিয়েছিলাম, দশ নম্বরে গিয়েছিলাম, পল্লবী, কয়েক জায়গায় এক এক জায়গা থেকে এক একটা ড্রেস নিয়েছি। এই পুরাটা দেখাও, এটা ফুল দেখাও।
এই যে ফুল।
হ্যাঁ, এটা সামনে কোটি সিস্টেম, এটা দেখাও, সামনে ধরো, তুমি ধরো, সামনে সুন্দর করে ধরো। আম্মু সরে যাও, সরে যাও, আর উঁচু উঁচু করো। এটা হাতা রেখেছি, এটার সিস্টেমই কোটি, আমার কাছে ভালো লেগেছে, জানি না আমার মেয়েও পছন্দ হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ একটু জানাবেন। এই হলো, এর হলো চারটা ড্রেস। লালটা দেখিয়েছো?
হ্যাঁ।
হ্যাঁ, আর সাথে জুতা দিয়েছি, হ্যাঁ জুতাও কিনে দিয়েছি, কিছু কসমেটিক্স দিয়েছি। তেমন কসমেটিক্স কেনা হয় না, কারণ অনেক কসমেটিক্স এর আগে কিনে দেওয়া হয়েছে, সেগুলো ইউজ করা হয়নি, এই জন্য এই যে কেস নিবে সে, এই জন্য এই কেস কিনে দিয়েছি। এই যে হিল আছে, স্লিপার আছে, এবার বলছি যে কেস দাও, এই জন্য এই কেসগুলো কেনা হয়েছে। হ্যাঁ, এই হচ্ছে বাবুদের, বাবুদের জন্য কেনা হয়েছে মোটামুটি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Thanks for watching my video.